ভিতরটা কেমন মদমদ মদমদ করছে। সারাদিকে মদের দোকানেও তো 1000 টাকা বাকি, গেলেও তো দিবে না। না, যাই আমার বুড়ির কাছে, বুড়ি তো লক্ষীর ভান্ডার পায়। না যাই বুড়ির কাছে যাই।
কালকে তো সব টাকা পয়সা হেরে গেলাম জুয়া খেলে, আজকেরটা কিভাবে ম্যানেজ করি?
কই গো শুনছো? বাজারটা করে নিয়ে এসো তাড়াতাড়ি, বেলাটা তোর কম হলো না। ঘরে সবজি পাতি কিচ্ছুই নেই, কি রান্না করবো? তোমার মাথা।
হ্যাঁ বাজার? আমার কাছে তো একটা টাকা নাই।
কি ব্যাপার, আমি তো কিছু বলছি নাকি? কথাটা কি কানে যাচ্ছে না তোমার?
শোনো না, আমার কাছে তো টাকা পয়সা নেই, তো তুমি দাও না, আমার কাছে হলেই তোমাকে দিয়ে দিব।
আমি কোথা থেকে পাবো টাকা পয়সা? আমি কি কামাই করি নাকি?
কেন, তুমি যে প্রতি মাসে মাসে লক্ষীর ভান্ডারের টাকাগুলো পাও, ওখান থেকে দাও।
ভুল করেও যদি তুমি আমার ওই টাকার দিকে নজর দাও না, তোমার চোখ গালি দিব। আমার কতদিনের শখ আমি টাকা জড়ো করে একটা বড় মোবাইল নিব। এই নাও বাজারের ব্যাগ, যাও বাজারটা করে নিয়ে এসো।
কতদিন হলো মদ খাই না, ভিতরটা কেমন মদমদ মদমদ করছে। সারাদিকে মদের দোকানেও তো 1000 টাকা বাকি, গেলেও তো দিবে না। না যাই আমার বুড়ির কাছে, বুড়ি তো লক্ষীর ভান্ডার পায়। না যাই বুড়ির কাছে যাই। ওরে কেওড়া, নতুন ফোন তো
দিলা তো আমার ভিডিওটা নষ্ট করে।
এটা কার ফোন চাইলে নিয়ে আসছো?
কেন, এটা আমার ফোন।
তোমার মানে? তুমি টাকা কোথায় পালা?
কেন, আমার দিদি আমাকে মাসে মাসে লক্ষীর ভান্ডার দেয়, ওটার থেকে কিনছি।
ও, আমি মদ খাওয়ার টাকা চাইলে তখন টাকা বাড়ায় না, আর মোবাইল কেনার সময় টাকা বাড়ায় নাকি?
আমার টাকা নিয়ে আমি যা খুশি তাই করব, তোমাকে আমি মদ খাওয়ার জন্য টাকা দিতে যাব কেন?
ও তাহলে তুমি আমাকে মদ খাওয়ার টাকা দিবা না তো?
না, আমি দিব না।
তাহলে তুমি থাকো এই বাড়িতে, আমি বাড়ি ছেড়ে চললাম। বাইরের বলে
যাও যাও, কাকে ভয় দেখাচ্ছ তুমি?
কালকে জানিস কলকাতার উপর টাকা মারছি, সব পুঞ্জি উড়ে চলে গেছে।
শালা, বাইরেও শান্তি নাই, বাইরেও শান্তি নাই। শালা আমি যাবো তো যাবো কোথায়?
ও দাদু কি হয়েছে?
আর কি বলি রে ভায়া, আর বলিস না, এই শালা লক্ষীর ভান্ডার চালু হয়ে একদম জীবনটা তছনছ হয়ে গেল রে।
আর কয়ো না দাদু, এই 500 টাকা গরমে বাড়িতে থাকাই দুর্দায় হয়ে গেছে।
ও তোরও একই সমস্যা, জীবনটা একদম ময়ে ময়ে হয়ে গেছে।
তাহলে তোরা মন দিয়ে শোন, আমার কাছে এই জ্বালার থেকে মুক্তি পাওয়ার একটা গুড আইডিয়া আছে। এটা করলে আমরাও লক্ষীর ভান্ডার পাবো।
হ্যাঁ, আমরাও লক্ষীর ভান্ডার পাবো?
দাদু এটা কি করে সম্ভব? আমরা তো মর্দা।
সম্ভব না মানে? সব সম্ভব এই পৃথিবীতে। আমার যে বেটা আছে না বেটা, ওই বেটা বিডিও অফিসে ডেটা এন্ট্রি করে, ওই লক্ষ্মীর ভান্ডারের কাজটা ওই করে ওখানে, বুঝতে পারলি কি না? বিডিও বিশ্বাস করে ওকে পাসওয়ার্ড দিয়ে রাখছে। খালি আমাদের সবার প্রথমে একটা কাজ করতে হবে, মেয়ে সাজে দুয়ারে সরকারে যায় ফর্মটা ফিল আপ করে দিয়ে আসতে হবে। তারপরে আমার বেটা একাই সব দেখে নিবে, বুঝতে পারলি কি না? যেটা বললাম ভালো করে বুঝছিস তো?
হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই কাজ করব, চলো।
তাহলে মুখ চোখ ঢাকায় নিয়ে ভালো করে, যাতে বুঝতে না পারে আমরা ছেলে।
হ্যাঁ চলো।
আমার এই লক্ষ্মী ভান্ডারে দুটা ফর্ম দেন তো।
দাদু ফর্ম ফিল আপ হয়ে গেছে,
তাড়াতাড়ি জমাটা দেয়, নাহলে টাকা পাওয়া যাবে না তো।
চলো চলো।
স্যার আমাদের লক্ষ্মীর ভান্ডারের ফর্মটা জমা নেন।
দাদু টাকা মনে হয় ঢুকে গেছে।
তো আগে চেকটা করাই, তারপর দেখা যাবে।
স্যার দেখেন তো আমাদের লক্ষ্মীর ভান্ডারে টাকাগুলো ঢুকছে নাকি?
আমারটাও দেখেন।
লক্ষ্মী ভান্ডারের টাকা কার? আপনাদের বইয়ের?
আরে স্যার বইয়ের টাকা কেন দেবে, আমাদের টাকা।
আরে দাদু, কাজের সময় আসে ইয়ার কি মারছেন কেন? ছেলেদের আবার লক্ষ্মী ভান্ডারের টাকা ঢোকে?
আপনাকে যেটা বললাম সেটা করেন তো, অত কথা কিসের, চেক করেন।
হ্যাঁ করছি করছি করছি। স্যার, ও স্যার,
হ্যাঁ কি হয়েছে বলুন বলুন, কি হয়েছে?
স্যার দেখেন দেখেন, এদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকেছে, আর এনারা দাবি করছে সেই টাকাটা নাকি এনাদেরই।
কই দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ, এটা কি করে সম্ভব?
সত্যি করে বলেন তো, আপনারা এত বড় স্ক্যাম কিভাবে করলেন? নাহলে কিন্তু আমি পুলিশ ডাকবো।
স্যার স্যার স্যার, আমি কিছু জানি না, সব দাদু জানে, দাদু।
না স্যার, আমরা কিছু করিনি স্যার। স্যার দরকার পড়লে আপনার লক্ষ্মীর ভান্ডারটাও করে দিচ্ছে স্যার, দয়া করে আমাদের পুলিশে দিবেন না।
ও বুঝলাম, আমাদেরও লক্ষ্মীর ভান্ডার করে দিবেন।
এই মুহূর্তের ক্যাচলা নিউজ, লক্ষ্মীর ভান্ডার পেল নারায়ণ, আর এই ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ দিনাজপুরের করদহ নামে এক গ্রামে। এই সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধির কাছে।
আপনারা কি করে নারায়ণ হয়ে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা পেলেন?
আসলে স্যার,
ফর্মটা ফিল আপ করে দিয়ে আসতে হবে, তারপরে আমার বেটা একাই সব দেখে নিবে, বুঝতে পারলি কিনা?